হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? I think সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি, আমার সোনাও ভালো আছে। তো সোনা এখন ঘুমাচ্ছে আর আমি চলে এসেছি তোমার সঙ্গে গল্প করতে। অবশ্য আজকে শাড়ি পরিনি, আজকে একটা চুড়িদার পরলাম। কেমন লাগছে আমাকে প্লিজ ইয়ার কমেন্টসে জানিয়ে দেবে কেমন লাগছে আমাকে দেখতে আজকে। তো ফ্রেন্ডস, আজকে ভীষণ বিরক্তকর আবহাওয়া, কেন কি সকাল থেকে বৃষ্টি হচ্ছে, কেমন মানে ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছে। কালকেও বৃষ্টি হয়েছিল দুপুর থেকে, বাট আজকে সকাল মানে ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি, আর সে বৃষ্টি কমলোই না, সারাদিন বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি পড়ছে, মানে একদম বিরক্তকর। ঠিক আছে, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। বৃষ্টি দেখেছো, একদম হালকা হালকা বৃষ্টি হতেই রয়েছে সেই সকাল থেকে, এখন অবশ্য একটু কমেছে। তো দেখা যাক এখন সত্যিকারে কি কমে যায় নাকি এরকম করে কতক্ষণ চলতে থাকে, দেখা যাক। আর বলো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো, কি করছো? অবশ্য আজকে আমি বসে বসে রিলস বানিয়েছি, এখানে বসে রিলস বানিয়েছি। তো আজকে রিলসগুলো কালকে ঠিক দেখতে পারবে। আজকে আর শাড়ি টাড়ি পরিনি, কেন তো আজকে বাইরে বসে এখানে বসে ভিডিও করলাম। বাও, খুব সুন্দর হাওয়া দিচ্ছে জানো তো। তো ফ্রেন্ডস চলো এখনের মতো টাটা, আমার রিলস কমপ্লিট হয়ে গেছে অ্যান্ড ভিডিও তোমরা পেয়ে যাবে। আর গতকাল তোমাদের ভিডিও দিতে পারিনি, সেজন্য অনেক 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 সরি আর, কেন কি কালকে একটু বিজি ছিলাম সেজন্য আর ভিডিও দিতে পারিনি, বাট আজকে তোমরা ভিডিওটা পেয়েই গেছো। অ্যান্ড প্লিজ ইয়ার কমেন্টসে বলে দেবে কেমন লাগছে আমাকে। তো চলো ফ্রেন্ডস ইয়ার বাই বাই। প্লিজ ইয়ার তোমরা সবাই পাশে থেকো, আমাকে অনেক অনেক সাপোর্ট করো অ্যান্ড টাটা।